নিরামিষ দুধ পনির এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। যারা পনির খেতে পছন্দ করেন তাদের তো ভীষণ ভালো লাগবে, যারা পনির একদমই পছন্দ করে না তাদেরও ভালো লাগবে। রুটি, পরোটা, ফ্রায়েড রাইস কিংবা পোলাও সব কিছুর সঙ্গে কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। একদম নিরামিষভাবে বানিয়ে দেখাবো। নিরামিষ পনির বানানোর জন্য এখানে আমি একটা প্যাকেটের আমলের যে একটা প্যাকেট পনির হয় সেটাই নিয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট করে কিউব করে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, তবে এইরকম ছোট ছোট করে কেটে নিলে কিন্তু এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই তো খুব ভালো মতো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা পাত্রে নিয়ে নিয়েছি গরম জল। গরম জলের মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো লবণ। লবণটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে যে পনিরগুলো আমি কিউব করে কেটে রাখলাম সেগুলোই দিয়ে দেব। পনিরগুলো ততক্ষণ ভিজিয়ে রাখবো যতক্ষণ না আমার বাদবাকি মশলা, যে মশলাগুলো লাগবে সেগুলো রেডি করা পর্যন্ত, মানে ওই 10 মিনিট মতো ভিজিয়ে রাখলে হয়ে যাবে। আমি উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি। এইভাবে জলে ভিজিয়ে রাখলে কিন্তু পনিরগুলো খুব সুন্দর নরম হয় আর খেতেও ভালো লাগে। এই তো নিয়ে নিয়েছি একটা পাত্র, দিয়ে দিলাম 6 থেকে 7টা মতো কাজু বাদাম, 1 টেবিল চামচ চার মগজ আর 1 টেবিল চামচ দিয়ে দেবো পোস্তদানা আর দুটো কাঁচা লঙ্কা। ওটাকে খুব ভালো মতো পেস্ট করে নিয়েছি। আর এইদিকে নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াই দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে বাটার। আজকে কিন্তু রান্নাটা পুরোটাই বাটার কিংবা ঘি দিয়ে করতে হবে, তেল দিয়ে একদমই করা যাবে না। আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও করতে পারেন। বাটারের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পনিরটাকে, জলটা ঝরিয়ে কিন্তু পনিরটাকে দিতে হবে। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে পনিরটাকে কিন্তু খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো করে পনিরটা ভেজে নিয়েছি। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, একটা পাত্রে তুলে নেব। সমস্ত পনিরগুলো তুলে নিয়েছি। এবার ওই বাটারের মধ্যে আমি আরও কিছুটা পরিমাণে দিয়ে দিলাম বাটার আর 1 টেবিল চামচ দিয়ে দেবো ঘি। আপনারা চাইলে কিন্তু রান্নাটা পুরোটা ঘি দিয়েও করতে পারেন। আমি বাটার আর ঘি দুটো দিয়েই করেছি। একটু যখন বাটারটা মেল্ট হয়ে আসবে দিয়ে দেব লবঙ্গ, এলাচ, দারুচিনি আর একটা তেজপাতা। 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নিতে হবে সুন্দর একটা ফ্লেভার না আসা পর্যন্ত। আর এই রান্নাটা কিন্তু পুরোটাই নিরামিষভাবে হবে। এবার যে আমি পোস্তদানাটা পেস্ট করে রেখেছিলাম, মানে কাজু, পোস্তদানার কাঁচা লঙ্কা, সেটাই দিয়ে দেব। আর এটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবার গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে এটাকে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা বাটা। আদা বাটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন, তবে দিয়েছিলাম, দিয়ে কিন্তু টেস্টটা একটু বেশি ভালো হয়েছিল। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্য, আর দিয়েছিলাম টেস্ট অনুযায়ী লবণ আর হাফ টেবিল চামচ চিনি, মানে সামান্য একটু চিনি দিলে একটু মিষ্টি ভাবটা আসে, খেতে ভালো লাগে।
এবার দিয়ে দেব 2 টেবিল চামচ দুধ। আর এই রান্নাটায় কিন্তু জলের ব্যবহার একদমই করা যাবে না, পুরোটাই দুধ দিয়ে করতে হবে। দুই টেবিল চামচ দুধ দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে মশলাটাকে খুব সুন্দর মতো করে কষিয়ে নিয়েছি। মশলাটা আমার কষানো কিন্তু একদম হয়ে গিয়েছে। দিয়ে দেব 1 থেকে 1.5 কাপ মতো দুধ, মানে ওই 1 কাপ মতো দুধ দিয়েছিলাম। আর দুধ দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটা একদমই লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখলে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই রেসিপিটা কিন্তু আমার নিজের নয়, আমার বান্ধবীর, কিছুদিন আগে আমাদেরকে বানিয়ে খাইয়েছিল, তো আমার এত ভালো লেগেছিল, তো ওর কাছ থেকে আমি রেসিপিটা নিয়ে কিন্তু আমি আজকে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার আমি দুধটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। আর এর মাঝে দিয়েছিলাম 2 থেকে 3টে কাঁচা লঙ্কা, গোটাই দিয়েছি, আপনারা চাইলে মাছ দিয়ে ফাটিয়েও দিতে পারেন। দুধটা যখন খুব ভালো মতো ফুটে আসবে, ভেজে রাখা পনিরগুলো দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে 6 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু একদম দুধ পনির রেডি। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না, যেহেতু এটা দুধ আছে কেটে যাওয়ার সম্ভাবনা আছে। আর দুধের পরিমাণ যেহেতু কম থাকে সে কারণে লো ফ্লেমে রান্না করলে একটু গ্রেভি গ্রেভি ভাব চলে আসে, এইরকমই কিন্তু খেতে ভালো লাগবে। বেশি গ্রেভি রাখলে কিন্তু একদমই ভালো লাগবে না। আমি 6 থেকে 7 মিনিট মতো গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। আমার কিন্তু দুধ পনির একদম রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে দিয়ে দেব কিছুটা পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথিটা দেওয়ার আগে হাতে একটু ক্র্যাশ করে নেবেন। আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে আর খেতেও ভালো লাগে। দিয়েছিলাম 1 টেবিল চামচ ঘি। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দেবো 2 মিনিটের জন্য। খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকনা বন্ধ করে আমি 2 মিনিটের জন্য রেখে দেবো। জাস্ট 2 মিনিট রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। আমার কিন্তু দুধ পনির একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন কালারটা কি সুন্দর লাগছে না। আর এইরকমই কিন্তু আপনাদেরকে গ্রেভি গ্রেভি রাখতে হবে। একটা পাত্রে এই তো ঢেলে নিচ্ছি। আমার কিন্তু দুধ পনির একদম রেডি হয়ে গিয়েছে। গরম গরম পরোটা, ফ্রায়েড রাইস কিংবা পোলাওর সঙ্গে জাস্ট ওয়াও লেগেছিল। আপনারা একবার হলেও কিন্তু ট্রাই করতে পারেন।